বিয়ের বিয়ের আয়োজন চলতে লাগল। কুরাইশ ছাড়াও অন্যান্য গোত্রের লোকজন জেনে গেল মুহাম্মদ ও খাদিজার শুভ পরিণয়ের কথা। সবাই এ যুগল বন্ধনকে আশীর্বাদ দিতে লাগল। তবে যারা এর আগে খাদিজাকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠিয়েছিল, তাদের অনেকে এমন সংবাদ শুনে রুষ্ট হল। বিশেষত আবু জেহেল খাদিজার সঙ্গে মুহাম্মদের বিয়ের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল। খাদিজা কি বিয়ে করার জন্য আবু তালিবের ঘরে আশ্রিত এক এতিম যুবক ছাড়া আর কাউকে খুঁজে পেল না? আবু জেহেলের কথায় কারো কিছু যায় আসে না। বর কনে দুই পক্ষের আলোচনা সাপেক্ষে বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গেল। বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হলো খাদিজার বাড়িতে। বর পক্ষ থেকে মুহাম্মদের চাচা আবু তালিব ছাড়াও চাচা হামজা, আব্বাস ও প্রাণপ্রিয় বন্ধু আবু বকর উপস্থিত হলেন। খাদিজার পক্ষ থেকে তার পিতৃব্য উমর ইবনে আসাদ, ভাই আমর ইবনে খুয়াইলিদ এবং বন্ধুসম চাচাতো ভাই ওয়ারাকা উপস্থিত হয়ে বিয়ে অনুষ্ঠানের আয়োজনকে মহিমান্বিত করলেন। আরবের রীতি অনুযায়ী বিয়ের অনুষ্ঠানে বর কনে উভয়জনের একজন করে অভিভাবক নির্ধারণ করা হয়ে থাকে। অভিভাবকদ্বয় নিজেদের বক্তব্য পেশ করার পর আনুষ্ঠানিকভাবে বর কনেকে পরস্পরের জীবনসঙ্গী হিসেবে ঘোষণা করেন এবং কনেকে বরের হাতে সোপর্দ করে দেন। রীতি অনুযায়ী বরপক্ষের অভিভাবক হিসেবে মুহাম্মদের চাচা আবু তালিব উঠে দাঁড়ালেন। তিনি তার বক্তব্য শুরু করলেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের ঔরসে সৃষ্টি করেছেন। তিনি সেই সত্তা যিনি আমাদের এ জাতির নেতা বানিয়েছেন এবং পবিত্র ঘরের সেবা করার মধ্য দিয়ে আমাদের মানবতার সেবায় নিয়োজিত রেখেছেন। ভূমিকার পর তিনি তার ভাতিজার প্রশংসা বাক্য পাঠ করলেন। যখন আমার ভাই আবদুল্লাহর ছেলে মুহাম্মদের প্রসঙ্গ আসে, তখন স্বভাবতই তার সমকক্ষ কাউকে পাওয়া যাবে না। অর্থ সম্পদের দিক থেকে যদিও সে নিষ্প্রায়, কিন্তু তার সততা, নিষ্ঠা, বিশ্বস্ততা ও সাহসিকতা, জ্ঞান ও প্রজ্ঞা সবার চেয়ে উন্নত। সম্পদ বিত্ত একদিন শেষ হয়ে যাবে, এগুলো ক্ষণিকের উপকরণ মাত্র, মানুষকে ধোঁকায় ফেলে রাখে। সুতরাং এখন আমি আপনাদের যে সংবাদ শোনাতে চাই তা তার প্রতি আপনাদের ভালোবাসা আরও বাড়িয়ে দেবে। তিনি আপনাদের কন্যা খাদিজাকে বিয়ে করতে আগ্রহী। বিয়ের দেনমোহর হিসেবে পাঁচশো দিরহাম ধার্য করা হলো। দেনমোহরের অর্ধেক বিয়ের আগে পরিশোধ করা হবে এবং বাকি অংশ বিয়ের পর পরিশোধ করা হবে। আবু তালিব এটুকু বলে বসে পড়লেন। এবার কনেপক্ষের অভিভাবকের বলার পালা। খাদিজার পিতা খুয়াইলিদ ইবনে আসাদ বেশ আগেই ফিজার যুদ্ধের সময় পরলোক গমন করেন। মুহাম্মাদের মতো খাদিজাও এতিম। তার সার্বিক অভিভাবকত্ব তাই তার চাচা উমর ইবনে আসাদের হাতে সোপর্দ।
চাচা উমর ইবনে আসাদ এবার উঠে দাঁড়ালেন। সমবেত গণ্যমান্য ব্যক্তিদের দিকে তাকিয়ে বক্তব্য শুরু করলেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের আরবের মধ্যে শ্রেষ্ঠত্বের মুকুট পরিয়েছেন। যেমনটি আপনি বলেছিলেন, আমরা আরবের মধ্যে তেজোদীপ্ত গোত্র, আপনারাও তাই। কেউই আপনাদের শ্রেষ্ঠত্বের অস্বীকার করতে পারবে না। সুতরাং হে কুরাইশ বংশের সম্মানিত উপস্থিতি, আপনাদের সাক্ষী রেখে সেই সম্মানিত সত্তার নামে আমি খুয়াইলিদের কন্যা খাদিজাকে আবদুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে তুলে দিলাম এবং দেনমোহর হিসেবে প্রস্তাবিত পরিমাণ কবুল করে নিলাম। দুই অভিভাবকের বক্তব্যকে উপস্থিত অতিথিরা স্বাগত জানালেন। তবে আবু তালিব এমন বরকতময় বিয়েতে তার ভাইদের সামিল করতে চাইলেন। তিনি অনুষ্ঠানে উপস্থিত তার ভাইদের উদ্দেশ্য করে বললেন, মুহাম্মদের চাচারাও এ বিয়েতে নিজেদের মতামত ব্যক্ত করুক। তার কথায় চাচারা একে একে দাঁড়িয়ে বললেন, হে কুরাইশ সম্প্রদায়, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং খাদিজা বিনতে খুয়াইলিদের বিয়েতে আমিও একজন সাক্ষী হলাম। বিয়ের আনুষ্ঠানিক কার্যাদি সম্পন্ন হলো। এবার বিয়ের অলিমা ও উৎসবের পালা। খাদিজা কোনো কিছুর কমতি রাখেননি। আমন্ত্রিত অতিথিদের জন্য উট ও দুম্বা জবাই করা হয়েছে। মক্কার গণ্যমান্য অনেকেই দাওয়াত করা হয়েছে বিয়েতে। নানা পদের সুস্বাদু খাবার পরিবেশন করা হলো সবাইকে। মক্কার ছোট ছোট বাচ্চারা দফ ও তাম্বুরি বাজিয়ে নেচে গেয়ে উৎফুল্ল প্রকাশ করছিল। আরবের গোত্রীয় সঙ্গীত গাইছিল মেয়েরা। সারাদিন উৎসবে রঙিন হয়ে রইল খাদিজার বাড়িটি। তবে এত আনন্দ উৎসবের মাঝেও খাদিজার স্বামী মুহাম্মদের উপস্থিতির ব্যাপারে সামান্য উৎসুক হননি, হারাননি। সব কিছু বাইরে একটা চোখ তিনি সবসময় মুহাম্মদের দেখভালের উপর রেখে দিয়েছেন। শুধু তাই নয়, মুহাম্মদের স্বজন সম্বন্ধীয় যাকে যাকে পেয়েছেন তাকেই দাওয়াত করে নিয়ে এসেছেন বিয়ের উৎসবে। এমনকি মুহাম্মদের দুধমাতা হালিমা সাদিয়াকেও দাওয়াত করতে করে নিয়ে আসতে ভুলেন করেননি। খাদিজা ভুলেননি এই মহিলার দুধ পান করে মুহাম্মদ বড় হয়েছেন। তার শৈশবের পাঁচটি বছর কেটেছে হালিমার কোলে। মুহাম্মদকে ভালোবাসার প্রতিদানস্বরূপ তিনি হালিমাকে চল্লিশটি ভেড়া উপহার দিলেন এবং মুহাম্মদকে প্রতিপালন করার জন্য তার কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। বিদায়বেলা সম্মানার্থে খাদিজা হালিমাকে বেশ খানিকটা পথ এগিয়ে দিয়ে এলেন। খাদিজা ভুলে যাননি বারাকাহকে ও যিনি উম্মে আইমান নামেই প্রসিদ্ধ। উম্মে আইমান ছিলেন মুহাম্মদের পিতা আবদুল্লাহর ক্রীতদাসী। ক্রীতদাসী হলেও মুহাম্মদের পালক মাতা হিসাবে খাদিজা তাকে পরম মমতায় নিজের পরিবারভুক্ত করে নেন। উম্মে আইমানের জীবন কাহিনী একদিকে যেমন বেদনাবিধুর, তেমনি ঈর্ষণীয়। উম্মে আইমানের বাড়ি ছিল ইথিওপিয়ায়। সেখান থেকে দুর্ভাগ্যক্রমে দাসী হিসাবে বিক্রি হয়ে যান দাসবাজারে। আবদুল্লাহ সদয় হয়ে তাকে নিজের ক্রীতদাসী হিসেবে কিনে আনেন।
উম্মে আয়মান এ সময় নিতান্ত বালিকা। উম্মে আয়মানকে কিনে আনার দুই সপ্তাহ পর আবদুল্লাহ বিয়ে করেন ইয়াসরিব নিবাসী আব্দুল ওয়াহাবের কন্যা আমিনাকে। বিয়ের পর তিনি ক্রীতদাসী উম্মে আয়মানকে নববধূ আমিনার হাতে তুলে দেন। চমৎকার একটি জুটি এবং দারুণ প্রেমময় ছিল তাদের নতুন সংসার। কিন্তু অচিরেই এ সংসারে নেমে আসে বেদনার রাশি রাশি কালো মখমল। উম্মে আয়মান নিজেই বর্ণনা করেন, বিয়ের দুই সপ্তাহ পর আবদুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব ছেলের ঘরে এসে তাকে ব্যবসার উপলক্ষে সত্বর দামেস্ক অভিমুখী কাফেলার সঙ্গী হতে বলেন। আবদুল্লাহ তার পিতার একান্ত বাধ্যগত সন্তান, তার পক্ষে পিতার কথার অবাধ্য হওয়ার সম্ভাবনা নেই নয়। তাই তিনি ব্যবসা যাত্রার জন্য প্রস্তুত হতে লাগলেন। কিন্তু নবই নবপরিণীতা আমিনা এটা কিছুতেই মানতে পারলেন না। উম্মে আয়মান বলেন, পিতা আব্দুল মুত্তালিবের এমন আদেশ শুনে আমিনা কেঁদে ওঠেন এবং বলতে থাকেন, কি আশ্চর্য, এমন হবে কেন? আমার স্বামী কিভাবে আমাকে রেখে ব্যবসার জন্য সিরিয়া যেতে পারে? আমি এখনো নতুন বধূ, আমার হাতের মেহেদি পর্যন্ত শুকায়নি, কিন্তু আবদুল্লাহকে যেতেই হবে। এটা তাদের পারিবারিক মৌসুমি ব্যবসা। আবদুল্লাহর বাণিজ্য যাত্রা আমিনার হৃদয়টা ভেঙে চুরমার করে দেয়। তিনি কাঁদতে কাঁদতে ঘরের মেঝেতে লুটিয়ে পড়তেন। উম্মে আয়মান বলেন, আমি যখন আমিনাকে এমন অবস্থায় বিরহে কাতর দেখতাম, তার কাছে গিয়ে বলতাম, হে আমার মালিকা। আমিনা বেদনাহত চোখ তুলে আমার দিকে তাকাতেন, কান্নার গুঙ্গানি নিয়ে আমাকে বলতেন, বারাকা, আমাকে বিছানায় নিয়ে যাও, আমি আর পারছি না। বালিকা উম্মে আয়মান এ সময় নবপরিণীতা আমিনার সর্বসঙ্গী হয়ে ওঠেন। বিষণ্ণতায় বিহ্বল আমিনা অধিকাংশ সময় নিজের ঘরে একাকী থাকতেন, কারো সঙ্গে কথা বলতেন না, করতেন না, কথা বলতেন না। একমাত্র আব্দুল মুত্তালিব এলে কেবল তার সঙ্গে কথা বলতেন। উম্মে আয়মান বলেন, আবদুল্লাহর দামেস্ক যাত্রা দুই মাস পর এক বিমুগ্ধ সকালে আমিনা আমাকে ডেকে বলেন, বারাকা, আমি তো এক আশ্চর্য স্বপ্ন দেখেছি। আমি বললাম, নিশ্চয় ভালো কিছু আমার মালিকা। আমিনা বললেন, আমি দেখলাম আমার গর্ভ থেকে বিচ্ছুরিত হচ্ছে অলৌকিক আলো। সে আলো মক্কার চারপাশে পাহাড়, জনপদ ও মরুভূমিকে আলোকিত করে তুলছে। আমি হয়রান হয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি গর্ভবতী মালিকা? তিনি লজ্জারাঙ্গা হয়ে বললেন, হ্যাঁ বারাকা, কিন্তু আমি তেমন কোনো অস্বস্তি অনুভব করছি না যেমনটি অন্য গর্ভবতী মায়েরা করে থাকে। আমি তাকে আশ্বস্ত করে বললাম, আপনি এক বরকতময় শিশুর জন্ম দেবেন যে আলোকিত করবে সমাজকে। আবদুল্লাহর বিরহে আমিনা কাতর। গর্ভকালীন এ সময়টাতেও তিনি নিজেকে অন্য সবার কাছ থেকে গুটিয়ে রাখতেন।
উম্মে আয়মান কথার ফুলঝুরি এবং নানা ধরনের হাস্যাত্মক গল্প কবিতা শুনিয়ে চেষ্টা করতেন তার মালিকাকে উৎফুল্ল রাখতে। এরই মধ্যে একদিন হন্তদন্ত হয়ে আব্দুল মুত্তালিব এলেন আমিনার ঘরে। জানালেন এখনই তাকে মক্কার চারপাশের পাহাড় চূড়ায় আশ্রয় নিতে হবে। আব্রাহা নামে ইয়েমেনের এক বাদশাহ তার বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কায় আক্রমণের জন্য এগিয়ে এসেছে। সে আল্লাহর ঘর কাবাকে ধূলিসাৎ করার অভিপ্রায় নিয়ে আসছে। মক্কার কাউকে সে ছাড়বে না। নিরাপত্তার জন্য মক্কার সবাই পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নিয়েছে। আমিনা শ্বশুরের কথায় বিন্দুমাত্র ভীত না হলেন না। তিনি স্পষ্ট বলে দিলেন, স্বামীর ঘর ছেড়ে আমি কোথাও তিনি কোথাও যাবেন না। আর আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করার মতো ক্ষমতা আব্রাহার নেই। আব্দুল মুতালিব আমিনার চেহারার এমন আত্মবিশ্বাসের ছায়া দেখে বিচলিত হয়ে পড়লেন। অগত্যা তিনি তাকে মক্কায় রেখেই অন্যান্য মক্কাবাসীকে নিয়ে পার্শ্ববর্তী পাহাড়ের আশ্রয়ে চলে গেলেন। কিন্তু শেষ পর্যন্ত আমিনার কথাই সত্য হলো। আব্রাহার সেনা ও হস্তি বাহিনী ক্ষুদ্র পাখির ঝাঁকের ছুড়ে দেওয়া প্রস্তরাঘাতে কর্তিত তৃণের মতো মক্কার উপকণ্ঠে মরে পড়ে রইল। দিন রাতের পুরোটা সময় উম্মে আয়মান আমিনার পাশেই থাকতেন। তিনি বলেন, আমি তার পায়ের কাছে ঘুমাতাম এবং তিনি যখন ঘুম ঘুরে দূরপ্রবাসে স্বামীর নাম ধরে ডাকতেন, আমি সহজেই শুনতে পেতাম। তার গুঙ্গানিতে অনেক সময় আমার ঘুম ভেঙে যেত। আমি তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতাম। কিছুদিন পর দামেস্কের অগ্রবর্তী বাণিজ্য কাফেলা ফিরে এলো। আবদুল্লাহ এসেছেন কি না এটা জানতে বালিকা উম্মে আয়মান গোপনে আব্দুল মুত্তালিবের বাড়ির ভেতরে গিয়ে কান পাতলেন। কিন্তু সেখানে আবদুল্লাহর ফিরে আসার কোনো সংবাদ পেলেন না। তিনি ফিরে এলেন, তবে আমিনার দুশ্চিন্তার ভয়ে তিনি তাকে এ ব্যাপারে কিছুই জানালেন না। এক সময় পুরো কাফেলাই মক্কায় ফিরে এলো, কিন্তু আবদুল্লাহ এলেন না। স্বামীর প্রতীক্ষায় প্রতীক্ষমান আমিনার অস্থিরতা উম্মে আয়মানকে বারবার দংশন করছিল। তিনি আবার গেলেন আব্দুল মুত্তালিবের বাড়িতে। এবার তিনি শুনতে পেলেন এমন এক সংবাদ যার জন্য তিনি মোটেই প্রস্তুত, তিনি তো বটেই, মক্কার কেউ প্রস্তুত ছিল না। শুনলে মক্কায় ফেরার পথে আবদুল্লাহ মদিনার কাছাকাছি এসে পথিমধ্যে রোগে ভুগে মারা গেছেন। উম্মে আয়মান বলেন, এ সংবাদ শোনার সঙ্গে সঙ্গে আমি শঙ্কিত হয়ে পড়লাম। আমি ভাবতে পারলাম না আমিনাকে এ সংবাদ আমি কিভাবে দেব। আবদুল্লাহর আর কখনো ফিরে আসতে আসবেন না প্রিয়তমার বুকে, যার জন্য মক্কার এক কুটিরে প্রতীক্ষমান তার প্রিয়তমা ও অনাগত সন্তান, যিনি সৌন্দর্যের কারণে বরিত হতেন কুরাইশদের অহংকার বলে, তিনি আর কখনো ফিরে আসবেন না। আমিনা যখন এ সংবাদ শুনলেন, চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। জীবন মৃত্যুর এ সন্ধিক্ষণে আমি তার পাশেই ছিলাম। ঘরে আমি ছাড়া আর কেউ ছিল না। আমি তার শুশ্রূষায় লেগে গেলাম। সেই দিনগুলোতে আমি হয়ে উঠছিলাম তার বান্ধবী, তার অভিভাবক, তার চিকিৎসক ও সেদিন পর্যন্ত যেদিন মুহাম্মদ বেহেশত থেকে সিরাজমা সিরাজাম মুনিরের আলো নিয়ে ধূলির ধরায় জন্ম নিয়েছিলেন আমিনার কোলে। মুহাম্মদ ভূমিষ্ঠ হওয়ার পর সর্বপ্রথম তাকে বুকে জড়িয়ে নিলেন বারাকা উম্মে আয়মান। একটু পর তার দাদা আব্দুল মুত্তালিব এসে নাতিকে কোলে করে নিয়ে গেলেন কাবা চত্বরে। সেখানে তিনি সকল মক্কাবাসীকে নিয়ে নতুন শিশুর আগমনে উৎসব পালন করলেন। মুহাম্মদ তখন উম্মে আয়মানের কোলে ছিলেন যখন হালিমা সাদিয়া তার মাতৃত্ব গ্রহণ করে তাকে মক্কার বাইরে ঊষর স্বাধীন মরুর তাঁবু জীবনে নিয়ে যান। পাঁচ বছর পর যখন মুহাম্মদ ফিরে আসেন আমিনার কোলে, তখন আমিনার সঙ্গে উম্মে আয়মানও তাকে বুকে জড়িয়ে নেন। মুহাম্মদের বয়স যখন ছয় বছর, তখন আমিনা তার শিশু সন্তানকে নিয়ে ইয়াসরিবের স্বামীর কবর জিয়ারতের আগ্রহ প্রকাশ করেন। আব্দুল মুত্তালিব এবং উম্মে আয়মান যদিও তাকে সেখানে যেতে নিষেধ করেন, কিন্তু আমিনা তার সিদ্ধান্তে অটল রইলেন। একদিকে একদিন সকালবেলা আমিনা, উম্মে আয়মান এবং শিশু মুহাম্মদ সিরা সিরিয়াগামী এক কাফেলার সঙ্গে ইয়াসরিবের পথে যাত্রা করলেন। একই উটের হাওদায় চড়ে আর তারা তিনজন চললেন ইয়াসরিবের পথে। দশ দিনের সফর শেষে তারা ইয়াসরিবে পৌঁছলেন। আমিনা পুত্র মুহাম্মদকে তার মামাদের কাছে রেখে স্বামীর সমাধি জিয়ারত করতে গেলেন। ভালোবাসা আর বেদনার নোনা জলে ভিজিয়ে দিলেন প্রিয়তম আবদুল্লাহর কবরের শুষ্ক মাটি। ইয়াসরিবে কয়েক সপ্তাহ অবস্থানকালে প্রায় দিনই তিনি স্বামীর কবরের পাশে বসে অঝোরে কাঁদতেন। ইয়াসরিবে কয়েক সপ্তাহ অবস্থান করে আমিনা মক্কায় ফেরার সফর শুরু করলেন। ইয়াসরিব থেকে মক্কার পথে রওনা হয়ে আবওয়া নামক স্থানে আসার পর আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন এবং তার অসুস্থতা দ্রুত অবনতির দিকে যেতে লাগল। তার শরীর জ্বরে পুড়ে যাচ্ছিল, ঠিকমতো কথা বলতে পারছিলেন না। তার অসুস্থতার দরুন তিন সদস্যের এক কাফেলা সেখানে যাত্রা বিরতি করতে বাধ্য হলো। এ সময় আমিনা উম্মে আয়মানকে নিজের কাছে ডাকলেন। উম্মে আয়মান বর্ণনা করেন, আমি আমিনা আমাকে ডেকে বললেন, বারাকা, শুনো, আমার জীবনে মঞ্জিল হয়তো শেষ হয়ে এসেছে। জীবন থেকে আমার হয়ে গেছে সময় বিদায় নেওয়ার। আমার বুকের ধন মুহাম্মদকে তোমার বুকে রেখে গেলাম। আজ থেকে তুমি তার মা, তুমিই তার সব। সে যখন আমার গর্ভে ছিল তখন হারিয়েছে পিতাকে, এখন চোখের সামনে নিজের মাকেও চলে যেতে দেখছে। তুমি জীবনের শেষ দিন পর্যন্ত এতিম মুহাম্মদের মা হয়ে থেকো, কখনো তাকে ছেড়ে যেও না। আলবিদা। আমিনা মুহাম্মদের মা আমিনা নিজ শহর মক্কা থেকে বহু দূরে, বাবার বাড়ি ইয়াসরিব থেকে অনেক দূরে, আবওয়া এক জনশূন্য মরু বিয়াবানে জীবনের শেষ সফরের পাট চুকিয়ে বিদায় নিলেন পৃথিবী থেকে।
প্রভুর ডাকে সাড়া দিয়ে পরম প্রিয় স্বামী আবদুল্লাহর সান্নিধ্যে চলে গেলেন বড় অবেলায়। মা হারিয়ে ছয় বছরের বালক মুহাম্মদ কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লেন তাঁবুর নিচে। ক্রীতদাসী উম্মে আয়মান নিজ হাতে কবর খুঁড়লেন আমিনার জন্য। কোথাও কেউ নেই। উম্মে আয়মান নিজেই কবরে শুয়ালেন তার মালিকানকে। তার হৃদয়ে রক্ষিত সবটুকু ভালোবাসা মাটি চাপা দিলেন বুকের পাথর বেঁধে। জনমানবহীন আবওয়া প্রান্তরে অবরিত কান্না ঝাড়া জরা চোখে আকাশের দিকে তাকিয়ে অলৌকিক প্রভুর কাছে আরতি করলেন, তোমার তোমার আমিনাকে তোমার কাছেই রেখে গেলাম, হে অবৈ নশ্বর। চিৎকার করে কাঁদতে থাকা ছোট মুহাম্মদকে বুকের পাঁজরে জড়িয়ে উম্মে আয়মান অবিন্যস্ত পায়ে হাঁটতে হাঁটতে লাগলেন মক্কার পথে। না, বারাকাহ কখনো মুহাম্মদকে ছেড়ে যাননি। ছোট্ট শিশুটি তাকে তাকে বুকের অপার ভালোবাসা দিয়ে গড়ে তুলছিলেন তিল তিল করে। মায়ের মমতার চাদরে জড়িয়ে রেখেছিলেন জীবনভর। জীবনের শেষ দিন পর্যন্ত আমিনাকে দেওয়া তার কথার বিন্দুমাত্র বরখেলাপ করেননি তিনি। বারাকাহ উম্মে আয়মান মুহাম্মদের মা। উম্মে আয়মান সদ্য মা হারানো এতিম বালক মুহাম্মদকে বুকে আগলে মক্কায় চলে এলেন। তাকে অর্পণ করলেন তার দাদার কাছে। তিনি নিজেও রয়ে গেলেন মুহাম্মদের মা হয়ে। দু বছর পর আব্দুল মুত্তালিব ও মুহাম্মদকে একাকী করে দুনিয়া থেকে বিদায় নিলেন। চাচা আবু তালিব বুকে টেনে নিলেন ভাতিজাকে। উম্মে আয়মান তার সঙ্গেই রইলেন। বালক মুহাম্মদকে ভালোবাসার আঁচল দিয়ে ঢেকে রাখলেন। তাকে বালক থেকে কিশোর, কিশোর থেকে গড়ে তুললেন পরিপূর্ণ এক যুবকে। মুহাম্মদ যখন খাদিজাকে বিয়ে করেন, বিয়ে উপলক্ষে মুহাম্মদ তার মা তুল্য এই ক্রীতদাসীকে দাসত্ব থেকে মুক্ত করে স্বাধীন করে দিলেন। উম্মে আয়মান স্বাধীন হওয়ার পর মুহাম্মদকে ছেড়ে গেলেন না। মুহাম্মদের মাথায় হাত বুলিয়ে বললেন, আমি কখনো তাকে ছেড়ে যাব না, সেও কখনো আমাকে ছেড়ে থাকতে পারবে না। মুহাম্মদ বড় ভালোবাসতেন তার এ মাকে, বড় সম্মান করতেন উম্মে আয়মানকে। বিয়ের পর একদিন মুহাম্মদ উম্মে আয়মানকে ডেকে বললেন, ও মা, তিনি সবসময় তাকে মা বলেই ডাকতেন, এখন তো আমি বিয়ে করে ফেললাম, কিন্তু তুমি তো এখন অবিবাহিতা। কেউ যদি এখন তোমাকে বিয়ে করতে চায় তাহলে তোমার কি মতামত? উম্মে আয়মান মুহাম্মদের দিকে তাকিয়ে বললেন, আমি কখনোই তোমাকে ছেড়ে যেতে পারবো না। কোনো মা কি তার সন্তানকে ছেড়ে থাকতে পারে? মুহাম্মদ অশ্রুভেজা চোখে হাসলেন এবং চুমু খেলেন তার মাথায়। এরপর তিনি সদ্য পরিণীতা খাদিজার দিকে তাকিয়ে বললেন, এ হচ্ছে বারাকা। আমার মায়ের মৃত্যুর পর সেই আমার মা হিসেবে আমাকে বড় করেছে, সেই আমার পরিবারের একমাত্র সদস্য। খাদিজা ভালোবাসার দৃষ্টিতে তাকালেন উম্মে আয়মানের দিকে। তাকে কাছে টেনে বললেন, বারাকা, মুহাম্মদের জন্য এত আত্মত্যাগ করেছ যা তুলনাহীন।
এখন মুহাম্মদ সে আত্মত্যাগের সামান্য কিছু বিনিময় তোমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন। আমি এবং মুহাম্মদ দুজনেই অনুরোধ করছি, বয়স পেরিয়ে যাওয়ার আগে বিয়েটা করে ফেলো। উম্মে আয়মান লজ্জিত হয়ে জিজ্ঞেস করলেন, কে আমাকে বিয়ে করবে? খাদিজা বললেন, ইয়াসরিব থেকে উবায়েদ ইবনে জায়েদ এসেছেন তোমার বিয়ের প্রস্তাব নিয়ে। তিনি তোমাকে বিয়ে করতে চান, তাকে বিমুখ করো না। উম্মে আয়মান এ প্রস্তাব মেনে নিয়ে উবায়েদ ইবনে জায়েদকে বিয়ে করলেন। বিয়ের পর তিনি স্বামীর সঙ্গে ইয়াসরিবে চলে যান। কিছুদিন পর তিনি সেখানে এক পুত্র সন্তানের জন্ম দেন, যার নাম রাখা হয় আয়মান। এ আয়মানের নাম অনুসারেই তাকে উম্মে আয়মান, আয়মানের মা বলে ডাকা হতো। উম্মে আয়মানের এ স্বামী সংসার বেশি দিন স্থায়ী হল না। পুত্র আয়মানের জন্মের কিছুদিন পর তার স্বামী উবায়েদ ইবনে জায়েদ মৃত্যুবরণ করেন এবং তিনি পুনরায় মক্কা তার ছেলে মুহাম্মদের কাছে চলে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন তখন উম্মে আয়মান ইসলাম গ্রহণ করে প্রথম সারির মুসলিম হওয়ার সৌভাগ্য অর্জন করেন। ইসলামের জন্য তিনি অনেক কষ্ট সহ্য করেন। নবুয়তের কাজে নানাভাবে তিনি রাসূল মুহাম্মদকে সাহায্য করতেন। বিশেষত মক্কার পৌত্তলিকেরা কোথাও কোনো মুসলিমকে নির্যাতন করলে বা রাসূলের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করলে তিনি এবং যায়েদ ইবনে হারিসা সেসব সংবাদ সংগ্রহ করে রাসূলকে জানাতেন। নবুয়তের প্রথম দিকে এক রাতে মক্কার পৌত্তলিকরা দারুল আরকামে চারপাশে ঘিরে ফেলে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে পরামর্শ করছিলেন এবং তাদের ইসলামের বিষয়াবলী সঙ্গে শিক্ষা দিচ্ছিলেন। এ সময় রাসূলের স্ত্রী খাদিজা জরুরি একটা সংবাদ দিয়ে উম্মে আয়মানকে রাসূলের কাছে পাঠান। তিনি বহু কষ্টে পৌত্তলিকদের চোখ ফাঁকি দিয়ে দারুল আরকামে গিয়ে রাসূলের কাছে খাদিজার সংবাদটি পৌঁছান। তার কাছ থেকে গুরুত্বপূর্ণ সংবাদটি শুনে রাসূল অত্যন্ত খুশি হন এবং বলে ওঠেন, তোমার আগমন শুভ হোক, এর বিনিময়ে তোমার জন্য বেহেশতে একটি প্রাসাদ পাওনা রইল। উম্মে আয়মান খুশি হলেন। যখন তিনি দারুল আরকাম থেকে চলে গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, যদি তোমরা কেউ বেহেশতি কোনো রমণীকে বিয়ে করতে চাও তবে সে যেন উম্মে আয়মানকে বিয়ে করে। উম্মে আয়মানের বয়স তখন পঞ্চাশের কাছাকাছি। তিনি তেমন সুন্দরীও ছিলেন না এবং আকর্ষণীয় নন। রাসূলের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমি উম্মে আয়মানকে বিয়ে করতে চাই। তিনি রূপবতী, অনেক রমণীর চেয়ে উত্তম। জায়েদ এবং উম্মে আয়মানের বিয়ে হয়ে গেল। কিছুদিন পর তাদের ঘর আলো করে এলো এক পুত্র সন্তান। তার নাম রাখা হলো উসামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্নেহ করতেন উসামাকে। তিনি তাকে কুলে নিয়ে ঘুরতেন, তার সঙ্গে খেলা করতেন, নিজ হাতে খাওয়াতেন। রাসূলের সাহাবীরা বলতেন, সে ভালোবাসায় পরিপূর্ণ এক শিশু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন তখন উম্মে আয়মানকে মক্কায় রেখে যান, কেননা রাসূলের বাড়িতে তখন তার মেয়ে ও পরিবারের অন্য সদস্যরা অবস্থান করছিলেন। তাদের দেখাশোনার জন্য উম্মে আয়মান মক্কায় রয়ে যান। হিজরতের তিন মাস পর তাদের নেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারিসা এবং ক্রীতদাস আবু রাফিকে পাঠান। উম্মে আয়মান রাসূলের দুই কন্যা উম্মে কুলসুম ও ফাতেমা আবু বকরের পরিবারের এবং নিজের সন্তান উসামাকে নিয়ে মদিনার পথে যাত্রা করেন। যাত্রাপথে বাহনের স্বল্পতার কারণে উম্মে আয়মান দীর্ঘ পথ হেঁটে পাড়ি দেন। মরুভূমির তপ্ত বালিয়াড়ি দেওয়ার পাড়ি দেওয়ার ফলে তার পায়ে ফুসকা পড়ে যায়। ঘন ঘন রোদের নিচে হাঁটার ফলে তার চামড়া পুড়ে যাওয়ার উপক্রম হয়। দীর্ঘ যাত্রার পর যখন তিনি মদিনায় পৌঁছান তখন তার পা ছিল ক্ষতবিক্ষত, তার শরীর জুড়ে ধুলোবালি মুখাবয়ব হয়ে গিয়েছিল রৌদ্র থামাটে। তাকে এ অবস্থায় দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে আসেন তার কাছে, তার পাশে বসে বলতে থাকেন, ও উম্মে আয়মান, ও আমার মা, তোমার প্রতিদান তো কেবল বেহেশত ছাড়া আর কিছু নয়। রাসূল পরম মমতায় উম্মে আয়মানের মুখ ও চোখ থেকে সকল ক্লান্তি মুছে দেওয়ার চেষ্টা করেন। নিজ হাতে তার ক্ষতবিক্ষত পা মালিশ করে দেন। দীর্ঘ সময় তার শুশ্রূষা করতে থাকেন। মদিনায় উম্মে আয়মান নতুন করে তার সংসার শুরু করলেন। এ সময় ইসলামের জন্য নিজেকে আত্মনিবেদিত করে দেন। ওহুদের যুদ্ধে শত্রু তীর বৃষ্টি উপেক্ষা করে তিনি মুসলিম যোদ্ধাদের পানি পান করান এবং আহতদের চিকিৎসা করেন। খায়বার ও হুনাইনের যুদ্ধেও তিনি রাসূলের সঙ্গে ছিলেন। তার প্রথম ছেলে আয়মান হিজরতের অষ্টম বছরে হুনাইনের যুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করে শহীদ হন। তার দ্বিতীয় স্বামী রাসূলের ভালোবাসার পালক পুত্র যায়েদ ইবনে হারিসা সিরিয়ার মুতার যুদ্ধে সেনাপতি হিসাবে যুদ্ধ করে শহীদ হন। এ সময় উম্মে আয়মান বয়স হয়েছিল সত্তরের কাছাকাছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তার দুই বন্ধু আবু বকর ও উমরকে নিয়ে তার সঙ্গে দেখা করতে আসতেন। তাকে জিজ্ঞেস করতেন, ও আমার মা, কেমন আছো তুমি? উত্তরে উম্মে আয়মান বলতেন, বেটা, আমি ভালো আছি, ইসলাম আমাকে অনেক দামি করেছে। রাসূলের ইন্তেকালের পর তিনি প্রায় কাঁদতেন। কেউ তাকে জিজ্ঞেস করত, কেন আপনি কাঁদছেন? তিনি বলতেন, আল্লাহর কসম, আমি জানতাম একদিন আল্লাহর রাসূল ইন্তেকাল করবেন, কিন্তু আমি এখন কাঁদছি কারণ আরশ থেকে নেমে আসা ঐশী বাণী আমাদের জন্য রুদ্ধ হয়ে গেছে চিরদিনের জন্য। বারাকা উম্মে আয়মানই একমাত্র মানুষ যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবচেয়ে কাছ থেকে দেখেছেন। তিনি তার সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন রাসূলের ভালোবাসায়। রাসূল এবং ইসলামের জন্য তার আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে ইসলামের ইতিহাসে। এ মহিয়সী নারী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময় ইন্তেকাল করেন।